ডেনি, তোর এই অবস্থা কেন?
আহাদ ভাই, আমরা খুব খারাপ কাজ করে আসছি।
ডেনি, কি কাজ করছ তোরা বল তো দেখি।
আহাদ ভাই, আমরা বিবেকহীনের মতো কাজ করে আসছি।
আরে বল বল, কি করছ?
আমরা আনসার সদস্যরা বন্যায় মানুষ মরে আর আমরা এখানে আন্দোলন করি।
আসলে তোরে আমার উচিত এখন মারা।
হ ভাই হ, আমারে মারেন ভাই, আমি তো যাইতে চাই নাই, আমাকে তো জোর করে নিয়ে গেছে, কি করব ভাই?
এই জন্য তো তোর কাপড় চোপড় এখন এই দশা, পালানোর পথ তো খুঁজে পাচ্ছিস না।
ভাই ভুল হয়ে গেছে, এখন কি করব ভাই, একটা বুদ্ধি দেন।
তাড়াতাড়ি ক্যাম্পে চলে যা, ক্যাম্পে চলে যেয়ে কাজে যোগ দে, আর ভুলেও এই ধরনের কাজ করিস না।
ভাই, বাস স্টপে না আসলে আপনার সাথে দেখাও হইতো না, আর এই পরামর্শগুলিও কেউ দিত না। ক্যাম্পে যোগ দিয়ে কাজে যোগদান করি, যখন সময় হবে সরকার আমাদের দাবিগুলি পূরণ করবে। আসি ভাই, আসসালামু আলাইকুম।